বটকৃষ্ণ দের গোপন প্রার্থনা। নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি এদের প্রত্যেকটি খুবই মারাত্মক। একবার প্রলোভনে পড়লে আর তোমার নিস্তার নাই তার থেকে, ঘেরা টোপে জড়াবে জীবন। আমি তাই ওসবের ধারে কাছে যাই না কখনো, দূরে দূরে থাকি। কি করা, আমার যে বড় ভয়, এদের পাল্লায় পড়ে কি জানি কি হয়। বন্ধুরা আমাকে প্রায় ঠাট্টা করে, হে তুই একটা মস্ত আহাম্মক হব বা। কিন্তু আমি যশস্বী বা সেলিব্রিটি হয়ে আমার নিজস্ব মন, মনন, চিন্তন, ছোট ছোট ভালো লাগা, সূর্যাস্ত আকাশে মেঘ রং, বাদল দিনের প্রথম কদম ফুল, মধ্যরাত্রে নক্ষত্রে কথোপকথন, দুর্লভ অপত্য স্নেহ ভরপুর ভালোবাসার স্বপ্ন নিয়ে বেঁচে থাকা, সাথে রবীন্দ্র ঠাকুর ইত্যাদির থেকে নিজেকে বঞ্চিত করতে এতটুকু স্পৃহা নেই, বরং অনীহা। ধন নয়, মান নয়, নয় প্রতিপত্তি বা খ্যাতি। জীবনের কাছে চেয়েছি কিছুটা নিরিবিলি, কবিতা নির্মাণ কল্পে সামান্য নিভৃতি। হে মহাজীবন, বলো এইটুকু চাওয়া অনেক বেশি কি?